শুভ সন্ধ্যা। আগের দিনের দেখিয়েছি প্রস্তুতি চলছে, প্রস্তুতির পর দেখিয়েছিলাম ম্যারিনেট করা হয়ে গেছে।
এবার একটু জেলে দাও।
ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ফ্রিজে রাখলে তবে ভালো, মানে মাংসটার মধ্যে সমস্ত মশলার উপকরণগুলো স্বাদগুলো বোঝা যায় এবং মাংসটাও বেশ সফট হয়। স্টিকগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, বুঝতে পারাটাই স্বাভাবিক যে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে কি রান্না করতে চলেছি। আমার থেকেও আমার হাজব্যান্ডের রান্নাতে ভীষণ ঝোঁক। তার আরও একটা প্রধান কারণ মেয়েদের নিজের হাতে করে খাওয়ানো। আমাদের মতো আমার দুই সন্তানও ভীষণ খেতে ভালোবাসে এবং ঘরের তৈরি খাবার আরও বেশি পছন্দ করে তারা। ওই জন্য প্রত্যেক রবিবারই কিছু না কিছু আমাদের আলাদা ভাত ডালের থেকে একটু আলাদা কিছু রান্না করার আমরা চেষ্টা করি।
ভিডিও মেকিং নিজেরাই বানিয়ে।